বিএনপি যে জায়গাটাতে এখন আছে নির্বাচনের একটা একতরফা নির্বাচনের জন্য আওয়ামী লীগকে বলি না আঠেরো এবং নির্বাচন সেটা আনফেয়ারলি করছে এবারের নির্বাচনটা কিন্তু আপনার নির্বাচন নির্বাচনটাই একতরফা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে কারণ বিএনপির ইতিহাসে প্রথমবারের মতো সে তাকে সিরিয়াসলি প্রতিটা আসনে কম্পিট করবার মতো কোনো প্রার্থী নাই তো সেখানে আমি যেটা দেখলাম যে সব দল যদি একত্রিত হয়ে যায় তারপরও বিএনপির এগেনস্টে একশো প্রার্থী দেওয়া সিরিয়াসলি ডিফিকাল্ট হবে বিএনপির সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে বিএনপি নিজে তার বিদ্রোহী প্রার্থী প্রত্যেক আসনে আসনে সিরিয়াস একশো তিরিশ পঁয়ত্রিশটা আসনে সিরিয়াস বিদ্রোহী প্রার্থী আছে এবং যারা ইকুয়ালি স্ট্রং দুজন দুজনের মত করে আর কি লড়বার মতো তাহলে সেই রকম একটা একতরফা সুষ্ঠু নির্বাচন কি বিএনপির জন্য সম্মানজনক হবে কিনা যে আপনি ফাঁকা মাঠে গোল দিয়েছেন কেউ ছিল না দুশো আশি সিট পেয়ে গেলেন হুট করে এটা বিএনপির কোনো দোষ না বাট দিস ইজ এ রিয়ালিটি এটা হওয়ার সম্ভাবনা আছে সেখানে আবার দেখেন যে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে দলগুলোর ভিতরে সিরিয়াস ইস্যুজ আছে যে আমরা এগুলো একমত হয়েছি বাস্তবায়ন কিভাবে হবে বাস্তবায়নের ব্যাপারে কমিশন যেটা প্রস্তাব করেছে না আসলে বিএনপি প্রস্তাব আগামী সংসদ দুই বছরের মধ্যে এগুলো বাস্তবায়ন করবে আমরা যারা বাকিরা আছে আমরা অনেকেই এই প্রস্তাবের সাথে একমত

স্পষ্ট জামাত না চলে এনসিপি না চলে তাহলে আপনি যে একতরফা নির্বাচনের কথা বিএনপি বলছেন সেদিকে তাকিয়ে নির্বাচন দিবে সরকার মানে একটা তো বিষয় হলো যে সবাই গেলেও একটা একতরফা বিজয়ের সম্ভাবনা আছে নির্বাচনটা একতরফাই হয়ে যাবে একমুখী হয়ে যাবে এরপরে টেনশনের জায়গাগুলো হচ্ছে যে দুটো আপনি বলেছেন জামাত এবং চরমনাই হচ্ছে এখন বিএনপির পরে সবচেয়ে বড় দুটো দল তারা যদি পিএআর বিষয়ে খুবই স্ট্রংলি থাকে যে আমরা সংসদে পেয়ার চাই উচ্চকক্ষ ধরেন হচ্ছে না একটাই সংসদ যেমনি এমনি এখানে পিয়ার হবে এবং তারা যদি এই ইস্যুতে নির্বাচন বয়কট করে এনসিপি নিম্ন কক্ষে পেয়ার চায় নাই তারা যদি সংস্কার এবং জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতির ব্যাপারে তারা যদি অ্যাডামেন্ট থাকে তাহলে আলটিমেটলি কি হচ্ছে বিষয়টা কিন্তু একতরফার দিকে চলে যাবে তখন সরকারের সামনে এবং বিএনপির সামনে অপশন থাকবে যে বিএনপি যাদেরকে যুগপদে এখন আসন দেয়া নেয়া করতেছে তিনটা চারটা করে থক বরাদ্দ দিচ্ছে বিভিন্ন দলকে তারা বিরোধী দলে চলে যাবে এরকম একটা অপশন হবে কিন্তু সেটা আদৌ দেশের জন্য এবং বিএনপির জন্য সম্মানজনক হবে কিনা অন্তর্বর্তীকালীন সরকার কি এই দায়টা নিয়ে একটা ভালো নির্বাচন করবে কিনা যে গণ অভ্যুত্থানের সকল শক্তি এই নির্বাচনে অংশগ্রহণ যেহেতু করছে না এইরকম একটা নির্বাচনের দায় আমরা আসলে নেব না তখন এমন হইতে পারে প্রফেসর জিনুস কিন্তু বেশ কয়েকবার দায়িত্ব ছেড়ে দেবার জন্য উদ্যোগ নিয়েছিলেন উনি হয়তো দায়িত্ব ছেড়ে দিতে পারেন নির্বাচনকালীন একটা সরকার করে দিয়ে উনি আসলে বিদায় নিয়ে চলে যাবেন তাহলে এই টেনশনের জায়গাটা আছে বাট আমি বোধ করছি এগুলো সমাধানযোগ্য যেটা জামাত এবং চরমনাই মানে চাচ্ছে এবং যেটা এনসিপি চাচ্ছে এগুলো সবগুলো জিনিস সমাধানযোগ্য স্যাক্রিফাইস করতে হবে এখানে নেতৃত্ব দেখাইতে হবে রাষ্ট্র নায়ক নেতৃত্ব দেখাইতে হবে বিএনপিকে কারণ বাকিরা যারা অর্জন করবে তার থেকে ঐতিহাসিকভাবে বিএনপি না করলে